কিছু সাংবাদিক বের হয়েছে যারা সাংবাদিকের নামে এখানে অপকর্ম করে তো বেড়াচ্ছেই, যেটা সত্য সেইটাকে না তুলে একটা মোবাইল পাইছে ধইরা তুল্য ভিডিও হয়ে গেল তাদের নামে নিউজ। আগে আপনারা যাচাই করেন, এটা কি আপনাদের উচিত? আমার অনেক ভালো মানুষরা আছে, অনেক জনগণ আছে, অনেক সময় বাড়িতে এসে কান্নাকাটি করে যে এই সাংবাদিকের জ্বালায় থাকতে পারতেছি না, তাহলে আপনাদের কি আপনাদের উপরে আমরা স্টেপ নিব? সাংবাদিক ভাইদের বলেন, তারা হচ্ছে জাতির বিবেক, জাতির দর্পণ। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যদি কোনো কেউ আপনাদের ডাকে বা কোনো নিউজ করতে বলে, নিউজ করার আগে অবশ্যই আপনারা সেটা যাচাই বাছাই করে করবেন। একজন ডাকলো আর দৌড় দিয়ে চলে গেলাম, এটা যাচাই বাছাই করলাম না, তাহলে তো আপনারা জাতির বিবেক হলেন না। আপনারা তাহলে জাতির বিবেকটা কি করে হলেন? জাতির দর্পণটা কি করে হলেন? আপনারা জাতির দর্পণটা, এই আয়নাটাকে দয়া করে ঘোলাটে করবেন না। আপনাদের জন্য অনেক ভালো মানুষেরাও জাতির কাছে খারাপ হয়ে যায়। আপনাদের কাছে অনেক ভালো মানুষেরা যারা দোষ না করে তারাও দোষী হয়ে যায়। আপনারা কেন এই কাজ করবেন? আপনারা যদি জাতির বিবেকই হয়ে থাকেন, আপনারা যদি জনগণের সম্মুখে সত্যটা তুলেই ধরতে না পারেন, তাহলে আপনাদের সাংবাদিকতা করার কোনো দরকার নাই। আপনাদের সাংবাদিক হওয়ার এই লেভেলটা লাগানোর দরকারটাই কি? আপনারা যদি সত্য সত্যটাকে সবার সম্মুখে আনতে না পারেন, মিথ্যাটাকে প্রশ্রয় দিতে পারেন, তাহলে মিথ্যার যদি মিথ্যার ঘরেই আপনারা থাকেন, তাহলে আপনারা, আমি বলবো আপনারা তো সাংবাদিক না। আপনাদের কেন মানুষ বাজে মন্তব্য করবে? আপনাদের কেন মানুষ হলুদ সাংবাদিক বলবে? আপনাদের কারণেই আপনাদের মতন কিছু ভালো সাংবাদিক আছে যারা ভালোটাকে ভালো বলে, ভালো নিউজ করে, যাচাই বাছাই করে নিউজ করে, তাদের পক্ষে আমরা সর্বদা আছি। যখনই প্রয়োজন পড়বে আমাদের ডাকবেন, অবশ্যই আপনাদের আমরা সাহায্য করব, আপ্রাণ চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর আপনারা যদি এই ধরনের ভুয়া নিউজ করে কাউকে হয়রানি করেন বা এটা প্রমাণিত হয়, তাহলে আপনি যত বড়ই সাংবাদিক হন না কেন আপনাদের কেউ ছাড় দিবে না, আমার জনগণ ছাড় দিবে না, আমার কোনো নেতাকর্মী ছাড় দিবে না। সে আপনি যেই যত বড় মানুষ হন না কেন, যত বড় সাংবাদিক হন না কেন, আমি কারো নাম উল্লেখ করলাম না, রিসেন্টলি কিছু সাংবাদিক বের হয়েছে যারা সাংবাদিকের নামে এখানে অপকর্ম করে তো বেড়াচ্ছেই, যেটা সত্য সেইটাকে না তুলে একটা মোবাইল পাইছে ধইরা তুল্য ভিডিও হয়ে গেল তাদের নামে নিউজ। আগে আপনারা যাচাই করেন, এটা কি আপনাদের উচিত? আমার অনেক ভালো মানুষরা আছে, অনেক জনগণ আছে, অনেক সময় বাড়িতে এসে কান্নাকাটি করে যে এই সাংবাদিকের জ্বালায় থাকতে পারতেছি না, তাহলে আপনাদের কি আপনাদের উপরে আমরা স্টেপ নিব? এটা হয়। আপনারা যেহেতু জাতির দর্পণ, আমরা চাই না আপনাদের আপনাদের মতন সাংবাদিকের বিরুদ্ধেই যত কোনো নিউজ না হয়, তাহলে জনগণ আপনাদের উপর থেকে বিশ্বাস, ভালোবাসা সবটাই উঠে যাবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে, এবং এসটি নিউজের শুধু এক বছর নয়, যুগের পর যুগ এগিয়ে যাক এই এসটি নিউজ, সেই সাথে এসটি নিউজের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। সাব্বিরের জন্য দোয়া করবেন, সাব্বির যেন সত্যের পথে চলেই আপনাদের পাশে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করে যেতে পারে। সবাই ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।